Hello guys, কেমন আছো সবাই? আজকের আমি কিন্তু লার্ন বাই ওয়াচিং নতুন একটা টপিকের উপর ভিডিও বানানো শুরু করলাম। আজকের আমার ফার্স্ট দিন। তো তোমরা কিন্তু জানো যে আমরা ফোনের ইন্টারনেট যখন কারোর কোনো ফ্রেন্ডের যখন শেষ হয়ে যায়, আমরা কিন্তু হটস্পটের মাধ্যমে শেয়ার করে থাকি। তো একজনের ফোনে একটাই প্রবলেম এসেছিলো, আমাকে দেখানোর জন্য ডেকেছে, আমি তাই এলাম। প্রবলেমটা তোমরা দেখতেই পাচ্ছ যে হটস্পট আমি যতবার অন করছি অন হচ্ছেই না। এটার কারণটা কি? এটা স্যামসাংয়ের ফোন, তো কেন হচ্ছে না সেটাকে আমি দেখানোর জন্যই তোমাদের জন্য ভিডিওটা বানালাম। তোমরা জানো, লার্ন বাই ওয়াচিং। দেখো, প্রথমত আমিও একটু গুলিয়ে ফেলেছিলাম, বাট তারপরে আমি খুঁজে পেয়েছি এর সলিউশনটা। এটা কেন হয়, কারোর যদি এরম হয়ে থাকে কোনো ভয় পাওয়ার দরকার নেই। এটা হয় অ্যাকচুয়াল, এটা যখন হবে তখন তোমরা কি করবে, নিজেদের ফোনে যে ডেটা সেভিং মোড থাকে সেটাকে কিন্তু অফ করবে। ডেটা সেভিং মোড অফ করলে পরে দেখতে পাবে যে নেক্সট আমার হটস্পট অন হচ্ছে। এবং হটস্পটেও অনেক ব্যাপার থাকে, হটস্পটে অনেক সময় দেওয়া থাকে, লিমিটেড দেওয়া থাকে, কেউ পঞ্চাশ এমবি থাকে, কেউ দুশো এমবি, ওয়ান জিবি, যে যেমন শেয়ার করতে চায় তেমন ডেটা ইউজ কন্ট্রোল করে রাখে। তোমরা ব্যাপারটা ভালো করে মাথায় ঢোকাও যে তোমার যখন ডেটা সেভিং মোড অন থাকবে, তোমার নিজের ফোনের নেটওয়ার্কের জন্য ডেটা সেভিং মোড যখন অন থাকবে, তুমি কি করে দেবে? তোমার নিজে যদি তুমি না খেতে পাও, তুমি অন্যকে কিভাবে খেতে দেবে? তো সেম জিনিস ডেটার ক্ষেত্রেও সেম। এখনকার ফোনে, স্মার্টফোনে ইন্টারনেট যখন না থাকবে তখন বুঝবে যে স্মার্টফোন খেলনা হয়ে গেছে। তো সেম তুমি না খেতে পেলে অন্যকে কীভাবে খেতে দেবে? তো তাই ডেটা সেভিং মোডটাকে অন থাকে, ওটাকে অফ করতে হবে। দেন দেখবে তোমার হটস্পট নর্মালি কাজ করছে, অন করলে অন হচ্ছে। দেন হটস্পটের মধ্যেও অনেক কিছু থাকে যে তুমি কতটা দিতে চাও, পঞ্চাশ এমবি, দুশো M B, one G B, two G B, three G B, সেটাকেও একটা মোড করে কন্ট্রোল করা যায়। এবং তারপরে নর্মাল ব্যাপার, তোমরা এখান থেকে হটস্পটের পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারো। হটস্পটের উপর হোল্ড করে চেপে রাখবে, হোল্ড প্রেস, দেন হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারো, এক দুই তিন চার পাঁচ ছয়, দেন মোবাইল নাম্বার এবং জন্ম তারিখ, মার নাম, বাবার নাম, ঘোড়ার ডিমের নাম, যা খুশি তাই রাখতে পারো। রেখে কনফিগারে করে সেভ করে দিলে ব্যাস। এবার যাকে তুমি শেয়ার করবে, বাদ বাকিটা তোমাদের জানাই আছে। তো thank you, এই প্রবলেম থেকে সলভ করার জন্য আমাকে ভাই চকলেট তিনটে খাইয়েছে। তোমাদের কাছ থেকে প্লিজ লাইক চাই আর শেয়ার চাই। Thank you, thank you all, take care. We are happy, more technology in our India.